إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. الحمد لله رب العالمين. যাবতীয় প্রশংসা ও গুণগান, হামদ এবং তারিফ সেই মহান অধিপতি, মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে পেশ করছি, যিনি আমাদেরকে আরও একটি বছর অতিক্রম করে নতুন আরেকটি বছরে পদার্পণ করার তৌফিক দান করেছেন। এই জন্যে রব্বুল আলামিনের শাহী দরবারে অবনত মস্তকে কৃতজ্ঞতা স্বরূপ সকলে উচ্চারণ করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র, ভাষা, অঞ্চল নির্বিশেষে যিনি সকল মানুষের কাছে সর্বোৎকৃষ্ট অনুসরণীয় ও অনুকরণীয় মহান আদর্শ, মহান শিক্ষক খাতামুল আম্বিয়া প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আসুন আমরা প্রিয় নবীর প্রতি সাল্লাল্লাহু সাল্লাম পেশ করি, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম মুআজ্জাজ প্রাণপ্রিয় সাথী বন্ধুগণ, মানুষের জীবনটা হচ্ছে কিছু সময়ের সমষ্টির নাম। সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিন, সপ্তাহ, মাস, বছর, এগুলোর সমন্বয়ে মানুষের জীবনটা গঠিত।
যখনই মানুষের জীবন থেকে একটি সেকেন্ড পার হয়ে যায়, তার জীবনে নির্ধারিত একটি অংশ কেটে গেল। এক মিনিট চলে গেল, মানে তার যে নির্ধারিত জীবনের সময়সীমা ছিল সেখান থেকে একটা মিনিট কেটে গেল। এক ঘন্টা চলে যাওয়া মানে এক ঘন্টা কমে যাওয়া, এভাবে করে এক মাস চলে যাওয়া মানে এক মাস কমে যাওয়া। ঠিক একইভাবে প্রিয় সাথী বন্ধুগণ, একটি বছর অতিবাহিত হওয়া মানে আমাদের জীবন থেকে এক বছর অতীতের গর্ভে বিলীন হয়ে গেল। যেই সময়টা চলে যায় সেটাকে আর কখনো ফিরিয়ে আনা যায় না, সেটা আর কখনো রিস্টোর করা সম্ভব নয়। একখণ্ড বরফকে যদি আপনি বাইরে খোলা জায়গায় রেখে দেন কি হবে? সেই বরফটা ধীরে ধীরে গলে গলে শেষ হয়ে যাবে। এক সময় ওই বরফটার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। ঠিক একইভাবে আমাদের জীবনটা মূলত বরফের মতো গলে গলে নিঃশেষ হয়ে যাচ্ছে। একজন মানুষ যদি সচেতন হয়, বুদ্ধিমান হয়, তাহলে সেই সময়টাকে সে কাজে লাগাবে, সেটাকে যথাযথ মূল্যায়ন করবে। আর যদি মূর্খ, অজ্ঞ, নির্বোধ হয়, তাহলে সে তার পরিণতির দিকে লক্ষ্য করবে না, সে তার নিজের মতো করে অন্ধ এবং গাফেল হয়ে ঘুমের মধ্যে জীবনটাকে পার করে দেবে। সে আদৌ জানে না তার সামনে কয়টা দিন বাকি আছে। এবং এটাই হচ্ছে বাস্তব সত্য কথা যে আমরা কেউ জানি না আমাদের জীবনে কয়দিন অবশিষ্ট আছে, অর্থাৎ এই জীবনের শেষ পরিক্রমা কখন থেমে যাবে আমরা কেউ এ ব্যাপারে নিশ্চিত নই। তবে অবশ্যই আমাদেরকে চলে যেতে হবে, এর মধ্যে এতটুকু সন্দেহের অবকাশ নাই। কারণ রব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আমাদের বাপদাদা পূর্বপুরুষরা এই পৃথিবীতে এসেছিলেন, তারা চলে গেছেন, আমরাও অবশ্যই চলে যাব। আমরা এক সময় ছোট ছিলাম, বড় হচ্ছি, ধীরে ধীরে যত দিন যাচ্ছে আমাদের বয়স বৃদ্ধি পাচ্ছে। আমরা শৈশব অতিক্রম করে যৌবনে পদার্পণ করেছি। যৌবন শেষ হয়ে ধীরে ধীরে আমরা প্রৌঢ়ত্বের দিকে পা বাড়িয়েছি, আমরা বার্ধক্যের দিকে হেঁটে চলেছি। আমাদের যারা বার্ধক্য বয়সে উপনীত হয়েছে তারা পিছনে ফেলে এসেছে তাদের সে রঙিন জীবন, তাদের শরীরে যে শক্তি, তেজ, স্পিরিট সবই ছিল তাদের মধ্যে, কিন্তু সময়ের ব্যবধানে সেগুলো ধীরে ধীরে ক্ষয় হতে শুরু করেছে। শরীরের চামড়াগুলো ঢিলা হতে শুরু করেছে। সে আগের মতো সেই শক্তি সে আর খুঁজে পায় না। একজন বৃদ্ধ মানুষ লাঠিতে ভর দিয়ে বাঁকা হয়ে মাটির দিকে তাকিয়ে ধীরে ধীরে হেঁটে যাচ্ছে। তখন একটি ছোট্ট বাচ্চা তাকে জিজ্ঞাসা করছে যে, দাদু, তুমি মাটির দিকে তাকিয়ে কি খুঁজে বেড়াচ্ছ? বললেন, সোনামণি, আমি মাটিতে খুঁজছি তোমাদের মতো সে ফেলে আসা একটি জীবন, যেটা আমি পিছনে ফেলে এসেছি। সত্যিকার অর্থেই আমরা যারা আজকে যুবক, আমরা মিস করি আমাদের সে ফেলে আসা শৈশবকে। আমরা যারা আজকে বার্ধক্য বয়সে উপনীত হয়েছি, আমরা খুব বেশি মিস করি আমাদের সোনা ভরা সেই রঙিন যৌবনকালকে। কিন্তু time and tide wait for none, সময় এবং স্রোত কারোর জন্যে অপেক্ষার প্রহর গুনে না। সময় তার নিজস্ব গতিতে চলতেই থাকে। নদীর স্রোত যেভাবে অনবরত চলতেই থাকে, এটা কখনো কারোর জন্যে থেমে থাকে না। প্রিয় সাথী বন্ধুগণ, তো আমরা যে কথা বলতে চাই, 2024কে ইতোমধ্যে আমরা বিদায় জানিয়েছি এবং আমরা নতুন একটি বছরকে ইতোমধ্যে বরণ করে নিয়েছি। একজন জ্ঞানীমান যদি তার এই বিষয়টি চিন্তা করে, তাহলে সে নতুন বছর উপলক্ষে আনন্দ উৎসব করতে পারে না, বরং তার দুশ্চিন্তাগ্রস্ত হওয়া উচিত। একজন জ্ঞানীমান, একজন সচেতন, বুদ্ধিমান মানুষ কখনো পিছনে এক বছর ফেলে আসাকে কেন্দ্র করে এবং নতুন বছরকে বরণ করার কারণে আনন্দ উৎসব মেতে উঠতে পারে না। সে কখনো 31st night উদযাপন করতে পারে না, কখনো সে আতশবাজি করতে পারে না। এটা আনন্দের বিষয় নয়, বরং তার উচিত ছিল দুশ্চিন্তাগ্রস্ত হওয়া, চিন্তায় নিমগ্ন হওয়া। কারণ এক বছরকে ফেলে আসা মানে সে মৃত্যু আরো কাছাকাছি পৌঁছে গেল।
প্রিয় বন্ধুগণ, কিন্তু আমাদের সমাজে চলছে উল্টাটা, আমাদের সমাজ চলছে উল্টাটা। নতুন বছরকে কেন্দ্র করে আমাদের অজ্ঞ মুসলিম জাতি পাশ্চাত্যের অন্ধ অনুকরণে তারা তথাকথিত 31st-এর মতো বিজাতীয় সংস্কৃতি উদযাপনে তারা গা ভাসিয়ে দিয়েছে। আপনারা অবশ্যই বিষয়ে অবগত হয়েছেন যে আমাদের সমাজে এই কয়েকদিন আগে সেই 31শে ডিসেম্বর রাত 12টার পরে তথাকথিত মুসলিম নামধারী অসংখ্য মানুষ কিভাবে পটকাবাজি করেছে, আতশবাজি করেছে এবং সেই রাত্রে মদ, জিনা, ব্যভিচার সবকিছু তাদের কাছে যেন হালাল হয়ে যায়। ফানুস ওড়ায়, ডিজে পার্টি করে, ব্যান্ড সঙ্গীতের আয়োজন করে, নারী মদ নিয়ে তারা মত্ত হয়ে এই নাইটকে তারা উদযাপন করে থাকে। এগুলো কোনো জ্ঞানী মানুষের কাজ হতে পারে না, কোনো সচেতন শিক্ষিত মানুষের কাজ হতে পারে না। এগুলো হচ্ছে অসভ্য এবং বর্বরতার প্রমাণ। কারণ গভীর রাত্রে মানুষ ঘুমিয়ে থাকে, মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন থাকে, পশু পাখিরা তাদের আবাসস্থলে তারা নিরাপদে রাত অতিবাহিত করে। আর এই অসভ্য বর্বরগুলো মানুষের রাতের ঘুমকে নষ্ট করে, পশু পাখিদেরকে আতঙ্কিত করে তারা ওই রাত্রে হই হুল্লোড় এবং আতশবাজিতে মত্ত হয়ে এক ভয়ানক পরিস্থিতি সৃষ্টি করে। তাদের সেই আতশবাজির কারণে পশু পাখিরা আতঙ্কিত হয়ে তাদের বাসা ছেড়ে দিক বিদিক উড়ে বেড়ায়। অনেক পাখি তাদের আতশবাজির ঝলকানিতে মৃত্যুবরণ করেছে। অনেক ছোট্ট শিশু প্রচণ্ড শব্দের কারণে প্রকম্পিত হয়ে ইতিমধ্যে মৃত্যুবরণ করেছে। অনেক জায়গায় অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে। অনেকে এই তথাকথিত পাশ্চাত্যের কালচার উদযাপন করতে গিয়ে ছাদ থেকে পড়ে মৃত্যুবরণ করেছে। তারপরেও একদল অজ্ঞ মূর্খ অসভ্য মুসলিম এই পাশ্চাত্যের বস্তা পচা নিকৃষ্ট কালচারে তারা নিজের জীবনকে যেন উৎসর্গ করে দিয়েছে। এই জাতি যদি সচেতন না হয়, এই জাতি যদি ইসলামী সংস্কৃতি এবং সভ্যতাকে ধারণ করতে ব্যর্থ হয়, এই জাতির ভাগ্যে পরাজয় নিশ্চিত। প্রিয় বন্ধুগণ, তো যাই হোক, নতুন বছর আমাদের কি করণীয়? প্রিয় বন্ধুগণ, নতুন বছর উপলক্ষে আমাদের যেটা করণীয় সেটি হচ্ছে সবার আগে আমাদেরকে আত্মসমালোচনা করতে হবে যে রব্বুল আলামিন আমাকে, আপনাকে, পৃথিবীর সমস্ত মানুষকে এই দুনিয়ার বুকে পাঠিয়েছিলেন একটা টার্গেট নিয়ে, একটা উদ্দেশ্য নিয়ে। সেই উদ্দেশ্য পূরণে আমরা কতটুকু সফলতার পরিচয় দিয়েছি। আল্লাহ তাআলা বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। তো আমি ইবাদতের ক্ষেত্রে কতটুকু সফলতার পরিচয় দিয়েছি? একজন মানুষ যদি নিজেকে নিয়ে চিন্তা করে, একজন মানুষ যদি আয়নার সামনে দণ্ডায়মান হয় তাহলে সে দেখতে পাবে তার চেহারার মধ্যে কোথায় সমস্যা আছে, দেখতে পাবে কিনা? আয়নার সামনে দাঁড়ালে আমাদের চেহারায় বডিতে কোথায় কি আছে আমরা নিজের চোখে সেগুলো দেখতে পাবো। ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটি মানুষের মধ্যে একটা বিবেক নামক আয়না দিয়েছেন, বিবেক নামক আয়না দিয়েছেন। সে বিবেকের সামনে নিজেকে যদি পেশ করেন তাহলে নিজের মধ্যে কোথায় কি সমস্যা সবকিছুই ফুটে উঠবে। আপনি গভীর রাত্রে কি অন্যায় করেছেন, আপনি নিজের বিবেককে প্রশ্ন করেন, উত্তর পাবেন কিনা? আমি ঘরে দরজা বন্ধ করে কি করেছি এটা আমি জানি, একমাত্র আমার রব এবং আমি জানি, পৃথিবীর অন্য কোনো মানুষ জানে না। অতএব আমি যদি নিজেকে প্রশ্ন করি যে গত বছর আমি কি কি অন্যায় করেছি, তার কাছে কিন্তু একটা ডাটাবেস চলে আসবে। প্রিয় বন্ধুগণ, একজন মানুষের উচিত হবে যে তার দুর্বলতার পয়েন্টগুলোকে ফাইন্ড আউট করে সেগুলোকে জীবন থেকে রিমুভ করা এবং আগামীর জন্য প্রস্তুতি গ্রহণ করা, এই ভুলগুলো যেন পুনরায় সংঘটিত না হয়। একজন জ্ঞানী মানুষ বারবার একই ভুল করবে এটা হতে পারে না। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা কি বলেছেন? হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু ওয়া জিনু আ'মালাকুম ক্বাবলা আন তুজানু। তোমরা আত্মসমালোচনা করো, নিজেদেরকে মূল্যায়ন করো, নিজের হিসাব নিজে নাও, নিজের হিসাব নিজে নাও, তোমাদের কৃতকর্মের অডিট করো। আল্লাহর সামনে তোমাদেরকে হিসাবের কাঠগড়ায় দাঁড়ানোর আগেই। আমরা এটা বিশ্বাস করি কিনা যে কিয়ামতের দিন আল্লাহর কাঠগড়ায় আমাদেরকে জবাব দিয়ে দাঁড়াতে হবে, তিনি আমাদেরকে জিজ্ঞাসা করবেন। হাদিসে এসেছে চারটি জিনিসের ব্যাপারে প্রত্যেকটি মানুষকে প্রশ্ন করা হবে যে তার জীবন সম্পর্কে সে কোন কাজে সেই জীবনটা ব্যয় করেছে। আন উমরিহি ফিমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু। তার যৌবনকাল সম্পর্কে প্রশ্ন করা হবে যে সে কোন কোন কাজে তার যৌবনকে অতিবাহিত করেছে। ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু। তার সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যে কোন খাতে সে, কোন জায়গা থেকে সে অর্থগুলো উপার্জন করেছিল এবং কোন খাতে সেগুলো সে ব্যয় করেছিল। ওয়ান ইলমিহি মাযা আমিলা বিহি, এবং তার ইলম বা জ্ঞান সম্পর্কে প্রশ্ন করা হবে যে সে কতটুকু জ্ঞান অর্জন করেছিল এবং সে জ্ঞান অনুযায়ী আমল করেছিল কিনা। এই প্রশ্নগুলো রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই করবেন, এর মধ্যে কি কোনো সন্দেহ আছে? এই প্রশ্নগুলো প্রত্যেকটি মানুষকে করা হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তাহলে আমরা যদি এটা বিশ্বাস করি যে আমাদেরকে অবশ্যই আল্লাহর কাঠগড়ায় প্রশ্নের মুখোমুখি হতে হবে, তাহলে একজন সচেতন মানুষের কাজ হবে সেই প্রশ্নের কাঠগড়ায় দাঁড়ানোর আগে নিজের অডিটটা নিজেই করে নেওয়া, নিজের হিসাব নিকাশ নিজেই করা। এটার নামই হচ্ছে আত্মসমালোচনা, মুহাসাবাতুন নফস। নিজের সমালোচনা নিজে করবে। আমরা অন্যের দোষ ধরতে খুব ব্যস্ত, উমুকে এটা করলো, তুমুকে এটা করলো, আমরা অন্যের সমালোচনা করতে খুব পারদর্শী। কিন্তু আরবি প্রবাদ রয়েছে, আবসারুন নাসি মান নাযারা ইলা উয়ুবিহি, সবচেয়ে জ্ঞানী মানুষ তো সেই যে নিজের দোষ ত্রুটিগুলো নিজে ধরতে পারে, নিজের সমস্যাগুলো নিজে বুঝতে পারে যে আমার মধ্যে কোথায় কি সমস্যা। একজন মানুষ যদি নিজের ভুলগুলোকে সে পর্যালোচনা করে, ভালো করে খুঁজে খুঁজে দেখে, অন্যের সমালোচনা করার সুযোগই পাবে না। অন্যের সমালোচনা করার টাইম নাই, নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে হবে আমাদের মধ্যে যত ভুল ত্রুটিগুলো রয়ে গেছে। তারপরে তোমরা ওয়াজিনু আমালাকুম ক্বাবলা আন তুজানু, এবং তোমাদের আমলগুলোকে তোমরা ওজন করে নাও কিয়ামতের কাঠগড়ায় তোমাদেরকে ওজন করার পূর্বে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এবং আমাদের আমলগুলোকে ওজন করবেন। ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ওয়া মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। যার আমলের দাঁড়িপাল্লাটা ভারী হবে সে অত্যন্ত স্বাচ্ছন্দ্যময় জীবন যাপন করবেন কোথায়? জান্নাতে। আর যার আমলনামাটা হালকা হয়ে যাবে তার পরিণতি বা তার আবাসস্থল হচ্ছে হাবিয়া, জাহান্নাম। সাথী বন্ধুগণ, ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহ তাআলা বলছেন যে ব্যক্তি একেবারে অনুপরিমাণ, ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরিমাণ যে ব্যক্তি ভালো কাজ করবে, কিয়ামত দিন সে তা সচক্ষে দেখতে পাবে, কারণ তার কাছে তার জীবনের রিপোর্ট বই দেওয়া হবে। তার জীবনে সে কখন কি করেছে সবকিছু সংরক্ষিত রয়েছে তার আমল নামায় বা রিপোর্ট বই। সে রিপোর্ট বই তাকে দেওয়া হবে এবং পড়ে পড়ে সে দেখবে যে সে জীবনে কখন কি কাজ করেছে, কি ভালো কাজ করেছে, কি খারাপ কাজ করেছে, সে দেখতে পাবে। সে যদি কোনো অন্যায় করে থাকে সেটাও সে দেখতে পাবে। অতএব সাথী বন্ধুগণ, আমাদের উচিত এই নতুন বছরের সূচনা লগ্নে আমাদের অতীতকাল নিয়ে, আমাদের অতীতের জীবন নিয়ে সমালোচনায় লিপ্ত হওয়া, নিজেকে প্রশ্ন করা, নিজের ভুল ত্রুটিগুলো খুঁজে খুঁজে বের করা এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় প্রশ্নের জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় উত্তর দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করা। প্রিয় সাথী বন্ধুগণ, দ্বিতীয় করণীয় যে আমরা যেহেতু জানি যে আমাদের ভুল হয়ে গেছে, প্রত্যেকটি মানুষের জীবনে ভুল আছে, এমন করে মানুষ হাত উঁচু করে বলতে পারবে না যে আমি নিষ্কলুষ, পূত পবিত্র, আমার জীবনে কোনো ভুল নাই। কেউ যদি এটা বলে থাকে তাহলে সে একটা মিথ্যুক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, যে তোমাদের প্রত্যেকটি মানুষই ভুল করে থাকে, তবে সেই ব্যক্তি সবচেয়ে উত্তম যে ভুল করার পরে কি করে? তওবা করে। হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার ওয়া আনা যুনুবা জামিআন ফাস্তাগফিরুনি আগফির লাকুম। হে আদমের সন্তানেরা, তোমরা দিন রাত পাপাচার করে চলেছ, তোমাদের পাপ পঙ্কিলতার কোনো শেষ সীমা নাই, তোমরা নানা ধরনের অন্যায় অপকর্মে লিপ্ত রয়েছো, আমি সেগুলোকে ক্ষমা করে দেই, অতএব তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। আল্লাহ তাআলা বলছেন ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন, হে ঈমানদারগণ, তোমরা সকলে আমার কাছে ফিরে আসো, প্রত্যাবর্তন করো। প্রত্যেকটি মানুষের জীবনে ভুল আছে, থাকবে, এটা স্বাভাবিক। রাস্তায় চলতে গিয়ে আমরা পা পিছলে পড়ে যেতে পারি, পায়ে কোনো কিছু আঘাতে আমাদের পতন ঘটতে পারে, কিন্তু বুদ্ধিমানের কাজ হবে পড়ে না থেকে উঠে দাঁড়ানো, নিজেকে গুছিয়ে নেওয়া এবং সামনে চলা। আমরা রাস্তায় চলতে গিয়ে অনেক সময় রং ওয়েতে গাড়ি ড্রাইভ করতে পারি, যখনই আমরা বুঝতে পারবো যে আমার এই রাস্তাটা ভুল ছিল, তখন সাথে সাথে আমাদেরকে ইউটার্ন করতে হবে। তো জীবনের ভুল পথ থেকে সঠিক পথে ইউটার্ন করার সময় হচ্ছে এখন, যে আমরা অতীতে যে ভুলগুলো করেছি আমরা সেই ভুলগুলো আর করব না। প্রিয় সাথী বন্ধুগণ, এরপরে আরেকটি পয়েন্ট বলে শেষ করতে চাই, সেটি হচ্ছে আমাদেরকে আগামীর দিনগুলোকে সুন্দর করার জন্যে, আরো বেশি আরো বেশি অর্থবহ করার জন্যে প্রস্তুতি নিতে হবে। কারণ প্রস্তুতিহীন যে কোনো কাজ আপনি করবেন, সেই কাজটা ততটা সুন্দর হবে না, বা ওই কাজটা করতে গেলে যে পরিমাণ সময় এবং শ্রম ব্যয় হবে তার তুলনায় যদি আপনি আগে থেকে প্রিপারেশন নেন, প্রস্তুতি নেন, তাহলে ওই কাজটা হবে সুন্দর। তো আপনি নতুন একটি বছরকে পেয়েছেন, এখন আপনার করণীয় হচ্ছে আগামী বছরে নিজের জীবনটাকে সুন্দরভাবে সাজিয়ে নেওয়ার জন্য একটা প্রস্তুতি গ্রহণ করা। প্রিয় বন্ধুগণ, আমাদের অনেক মানুষ এমন আছেন যারা আজ থেকে 10 বছর আগে কোরআন পড়তে জানতেন না, আজ 2025-এ এসেও তার অবস্থার কোনো পরিবর্তন ঘটেনি, এখনো কোরআন পড়তে জানে না। 10-15 বছর আগে যে 4-5টা সূরা মুখস্থ করেছিল, বা সেই ছোটকালে 3-4টা 5টা সূরা মুখস্থ করেছিল নামাজের জন্য, মক্তবে পড়েছিল, পিটায় পাটায় হুজুর তাকে শিখাইছিল, সে ওই পর্যন্ত সীমাবদ্ধ। আজ থেকে আজ 10 বছর, 20 বছর, 30 বছর তার জীবন থেকে অতিবাহিত হয়ে গেছে, আর একটা সূরা সে অতিরিক্ত মুখস্থ করেনি। সূরা ফাতিহার তর্জমা সে আগেও জানতো না, এখনো জানে না। এভাবে করে আমরা দেখব যে আমরা অনেক মানুষ একেবারে স্থবির হয়ে যাচ্ছে, আমাদের মধ্যে কোনো পরিবর্তন ঘটে নাই। অথচ একজন জ্ঞানী মানুষ কখনো নিজের অবস্থার উপর স্থির থাকতে পারে না, বরং সবসময় সে চেষ্টা করবে সামনের দিনগুলো যেন ভালো হয়। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ তাআলা কোনো জাতির ভাগ্যের পরিবর্তন ঘটান না যতক্ষণ পর্যন্ত তারা নিজেদের অবস্থা পরিবর্তন না ঘটায়। আমরা নিজেদের মতো করে ঘুমিয়েই জীবন অতিবাহিত করে দেব, আর ভাববো যে আমি মৃত্যুর পরে জান্নাতে চলে যাব, কারণ আমার নাম তো আব্দুর রহমান, আমার বাবা তো আব্দুর রহমান, মুসলিম ঘরের সন্তান।
ভাই, বাবের পরিচয় দিয়ে, মুসলিম ঘরের সন্তানের পরিচয় দিয়ে, বংশ পরিচয় দিয়ে কখনোই মুক্তি পাওয়ার সম্ভাবনা নাই। যদি মুক্তি পেতে হয় আমাদেরকে আমল করতে হবে। তাই সাথী বন্ধুগণ, এই 2025 সূচনা লগ্নে দাঁড়িয়ে আসুন আমরা আল্লাহর কাছে অতীতের ভুলগুলো তওবা করে নিই, নিজেদেরকে সংশোধন করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করি, নিজের জীবনকে পরিবর্তন করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করি, পরিকল্পনা গ্রহণ করি, নিজের দোষগুলো খুঁজে খুঁজে বের করে আত্মসমালোচনা করি। তবেই আমাদের এই নতুন বছর হবে অধিক সম্ভাবনাময়, অধিক ফলপ্রসূ এবং আল্লাহ তাআলার ভালোবাসা এবং সন্তুষ্টিতে ভরপুর একটি বছর। রব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াল যিকরিল হাকীম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।